আমাদের মাঝে মাঝেই হঠাৎ করে এমন প্ল্যান হয়ে যায় যে আমরা পার্লারে যেয়ে wax করানোর টাইম পাই না, তখন বাড়িতে কিভাবে wax করি সেটারই একটা ভিডিও তোমাদের দেখাচ্ছি। এখানে আমি গরম করে নিচ্ছি অ্যালোভেরা wax. এই ভ্যাক্সিং স্ট্রিপসগুলোকে আমি কাঁচি দিয়ে দুভাগে ভাগ করে নিয়েছি। ভালো করে পাউডার লাগিয়ে নিচ্ছি যাতে ময়েশ্চারাইজারটা লক হয়ে যায় আর ভালোভাবে লোমগুলো উঠে আসে। তারপর লোমের ডাইরেকশানে এই ওয়্যাক্সটা নিয়ে আস্তে আস্তে লাগিয়ে নিতে হবে। গরম যেমন সহ্য ক্ষমতা সেইভাবে এটা লাগাতে হবে। ভালো করে লাগিয়ে নিচ্ছি আমি। এরপর ওয়্যাক্সিং স্ট্রিপসটা এখানে বসিয়ে ভালো করে একটু চেপে নিতে হবে। তারপর ঠিক তার অপোজিট ডাইরেকশানে ভালো করে ধরে টানতে হবে। ব্যাস, দেখো ক্লিনভাবে পরিষ্কার হয়ে গেল লোমগুলো। শেষে একটু ময়েশ্চারাইজার লাগিয়ে নিয়েছি।